আর আমার যে কেমন লাগছে সেটা আর আমি কাকে বোঝাবো, তো সেটা আর কিছু মানে বলে বোঝানোর কিছু নেই। তো যাই হোক, এটাই লাইফ, কিছু করার নেই, হাজব্যান্ডের কাছেই থাকতে হবে বিয়ের পরে। Hi guys, welcome back to my channel guys. তো আজকে নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা গেছিলাম হচ্ছে আড়ংয়ে, আর মানে আড়ং থেকে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আড়ংয়ে শুধু যাইনি, অ্যাকচুয়ালি মার্কেটে গেছিলাম, মাম্মামের কিছু জিনিসপত্র কেনার ছিল, তো সেগুলো কেনার জন্যই গেছিলাম বেসিক্যালি। তো ওখান থেকে গেছিলাম একটু আড়ংয়ে, আর আড়ংয়ে থেকে আমি কিনেছি কি কি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে আড়ংয়ের থেকে আমি তেমন কিছু কিনিনি, অল্প কিছু কিনেছি। তো দেখাচ্ছি। তো আড়ংয়ের থেকে কিনেছি এই যে একটা জুটের ব্যাগ, এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগছিল। তারপরে কিনেছি মাম্মামের জন্য একটা ডল। তারপরে কিনেছি একটা উপটান ফেস প্যাক। তো আড়ংয়ের ফেস প্যাকটা খুব ভালো, মানে আড়ংয়ের ফেস প্যাকগুলো সবই ভালো, আমি আগে ইউজ করেছি, ভীষণই ভালো। তারপরে আড়ং থেকে কিনেছি আর একটা হ্যান্ডব্যাগ, এই আর কি। তো আমার ব্যাগ দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যান্ডব্যাগটা কিনেছি বেসিক্যালি গিফট করার জন্য একজনকে। দেখতে দেখতে এক মাস হয়ে গেল আমি বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের 15 দিন থেকেই, মানে আমাদের নয়, আমার 15 দিন থেকেই চলে যাওয়ার কথা ছিল, বাট মা শুধু ঠেকায়, দিদি ঠেকায়, আজকে কালকে করে করে এক মাস থেকে গেলাম। মানে আমারও ইচ্ছে করছিল না যেতে, আমিও ভাবছিলাম আর কিছুদিন থাকি, আর কিছুদিন থাকি, এই করে করে এক মাস থাকলাম। আর প্রতাপ তো সেই 7 দিন থেকেই চলে গেছে, কারণ ওর অফিস খুলে গেছিলো, 7 দিনের ছুটি ছিল ওর, তো ও চলে গেছিলো অনেক আগেই, ও চলে গেছে লক্ষ্মী পুজোর পরে, লক্ষ্মী পুজোর পরের দিনই চলে গেছে ও। আর কালকে সকালবেলা হচ্ছে চলে যাব, তো যাওয়ার আগে মনটাও তো ভীষণ খারাপ লাগছে, সেটা নর্মাল ব্যাপার, সেটা আর বলে বোঝানোর কিছু নেই।
এটা এক্সপ্রেস করা যাবে না যে কেমন লাগছে। কিছুই করার নেই, তারপরেও যেতে হবে। এটাই রুলস, এটাই নিয়ম আমাদের, এটাই লাইফ। আজকে রাত্রেবেলা রান্না হয়েছে কাতল মাছ, আর ওইদিকে আছে হাঁসের মাংস। তো মা রান্না করেছে হাঁসের মাংসটা, আর এদিকে দিদি রান্না করেছে হচ্ছে কাতল মাছ। আর কাতল মাছের পিসগুলো কিন্তু অনেক বড়, ফোনে ওইভাবে বোঝা যাচ্ছে না যদিও। এই পুরো মাছটার ওয়েট হচ্ছে 5 কেজি। আর এদিকে মা রান্না করেছে হাঁসের মাংস। তো হাঁসের মাংস বেসিক্যালি কেউই খায় না, শুধু আমি আর মা আর আমার মাসি এসছে, মাসি আমরা এই তিনজনই খাবো। তো আমার তো ভীষণ ভালো লাগে, মায়েরও খুব পছন্দ, বাট আর কেউই খায় না আমাদের বাড়িতে।
এখন বাজে ভোর 6টা। আমি হচ্ছে আজকে তো চলে যাব, সেই জন্য হচ্ছে এত ভোরবেলা উঠেছি। উঠে দেখি এত ফুল ফুটেছে, পড়ে আছে শিউলি ফুল। তো
কত ফুল ফুটে পড়ে আছে। কত ফুল ফুটে আছে। তাই সকালবেলা, এত সকালবেলা তো আমার ওঠা হয় না, যার কারণে মানে এত ফুল আমি দেখতেও পাই না। আজকে সকালবেলা ওঠা হলো, কারণ চলে যাব সেজন্য। কতগুলো ফুল হয়ে গেছে, এক ঝুড়ি। আর সবাইকে নিয়ে গেছে।
এত সকালবেলা বেসিক্যালি আমার ওঠা হয় না, তো চলে যাব আজকে, হ্যাঁ সেই জন্য উঠেছি। উঠে দেখি এত ফুল ফুটে মানে পড়ে আছে নিচে। আমি না মানে ব্লগ বানিয়ে আর থাকতে পারলাম না, এই আর কি। আর ওই ঘরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের মানে ফসল রাখার ঘর। তো ওখানে আমাদের ফসল রাখা হয়। আমাদের আগে অনেক ফসল হতো, এখন আর অত করতে পারে না, তাই সব হচ্ছে লিজ দিয়ে দেওয়া।
চেয়ারে বসে আমি একটুখানি বাইরের প্রকৃতি দেখছিলাম আর ভাবছিলাম এত সুন্দর পরিবেশ আমার বাড়ি, আমি ছেড়ে চলে যাব একটু পরে। তো এই যে ট্রলি সব কিছু নিয়ে বেরিয়ে গেছি জামাইবাবুর সাথে, জামাইবাবু আমাকে এগিয়ে দিয়ে আসবে।
ও মা, তুমি চলে যাবে মা? দিদা বাড়ি থেকে চলে যাবে তুমি? তোমার খারাপ লাগছে? খারাপ লাগছে তোমার?
আর আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য দিদি, আমার ভাগ্নি, ভাগ্নে ওরাও গেছিলো। তো ওর দিদি ওকে জড়িয়ে ধরে আদর করছে, আর দাদাও ওকে খুব আদর করছে। ওরা ভীষণ কষ্ট পাচ্ছে ওর জন্য, আর আমার মাম্মামের জন্য বেশি কষ্ট লাগছে, কারণ ও তো একা হয়ে যাবে। তো বাসের জন্য আমরা ওয়েট করে থাকতে থাকতে বাস তারপর চলে এসছে। তো আমরা এসছিলাম সোহাগ পরিবহনে বিজনেস ক্লাসে। এই ফার্স্ট টাইম আমি মামামকে নিয়ে বাসে জার্নি করছি। নর্মালি আমরা গাড়িতে আসি, গাড়িতে যাই। তো এইবার ভেবেছি আমি মানে সোহাগ পরিবহনে যাব বিজনেস ক্লাসে, দেখি এক্সপেরিমেন্ট করব, কারণ আমাকে প্রায়ই যেতে হয়, যাতে নেক্সট টাইম আমি একা একা যেতে পারি, সিকিউর থাকে, সবাই থাকে। আর বাসে খুব সিকিউর যাওয়াটা ভীষণই ভালো ছিল। গাড়ির সিট তারপরে স্মুথ চলছিল, কোনো ঝাঁকি লাগছিল না। তবে কিছু জায়গায় বেশি রাস্তা খারাপ, সেখানে একটু ঝাঁকি লাগছিল, সেটা তো লাগবেই নর্মাল। বাট সিটগুলো খুব রিল্যাক্সেবল ছিল, সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। তারপরে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে প্রতাপ আর নিদ্রা মানে আমার ননদ দাঁড়িয়েছিল, তো ওদের সাথে আমরা গাড়িতে ইমিগ্রেশন কমপ্লিট করে আসছিলাম।
আমি তো আধা ঘন্টা পরে বেরিয়েছি।
তো এই তো দেখো আমি ইন্ডিয়ার ভেতরে ঢুকে গেছি, তো এখানে যাচ্ছি আর ওরাও আছে আমার সাথে। তো প্রতাপ তো অফিসের ফোন মানে কলে ব্যস্ত, কন্টিনিউ ওর ফোন আসছিল, যেহেতু অফিস থেকে ছুটি নিয়ে এসেছিলো আমাকে নিতে। আর এদিকে নিদ্রাও ছিল, সারাদিন ওরা দাঁড়িয়েছিল, টায়ার্ড হয়ে গেছে। মাম্মামও ঘুমোচ্ছে আমার কোলে, তো ঘুমিয়ে আছে সবাই, আর আমি শুধু ঘুমোতে পারিনি। আমি আর প্রতাপ দুজনেই অ্যাক্টিভ ছিলাম, ঘুমোতে পারিনি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি বাড়ির কাছে, এয়ারপোর্ট এরিয়াতে চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমরা বাড়িতে পৌঁছে যাব। তো গাইজ আমি চলে এসেছি কলকাতায়। তো হচ্ছে এসেই পুরো ব্যস্ত ছিলাম একদম। এসে বেডশিট চেঞ্জ করেছি, তারপরে ঘর পরিষ্কার করেছি একটু, আবার মামামের খাবার খাইয়ে দিলাম, এই আর কি। তারপরে আমি স্নান টান করে সব কিছু মিলিয়ে এত লেট হয়ে গেছে, আর আমি ফোনই ধরতে পারিনি। ইভেন আমি বাবা মার সাথেও একটুখানি ভিডিও কলে কথা বলতে পারিনি এখনও। এমনি জাস্ট কথা বলেছি আসার পরে, বাট ভিডিও কল দিয়ে কথা বলতে পারিনি। আর স্বাভাবিক বাবা মায়া দুজনেরই ভীষণ মন খারাপ। তো আমার কথা আর কি বলবো, আমার কথা নাই বা বললাম, আমার কথা আর কিছু বলার নেই। তো যাই হোক, এটাই লাইফ। তো গাইজ, আমি এখন হচ্ছে চলে এসেছি বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো পুরো দিন জার্নি করে একটা মানে আর কি লং জার্নি করে বাড়িতে এসেছি। এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর এসেই হচ্ছে ঘর পরিষ্কার করছিলাম, মাম্মামকে খাওয়ালাম, তারপরে এটা ওটা, আর মাম্মাম লাফালাফি দুষ্টুমি করে, ওর পেছনে থেকে থেকে মানে অনেকটা টাইম চলে গেছে। মানে এখন 10টা বাজে। তো এখন অবধি আমি বাবা মাকে একটু ভিডিও কল করতে পারিনি, মানে টাইম পাইনি করার। জাস্ট এমনি কথা বলেছি, এমনি কথা বলেছি আসার পরে, বাট ভিডিও কল করা হয়নি। আর পুরো দিন জার্নি করে এত টায়ার্ড হয়ে গেছি, তো আর কিছু বলার নেই। আর বাবা মায়ের তো ভীষণ মন খারাপ, তো সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর আমার যে কেমন লাগছে সেটা আর আমি কাকে বোঝাবো, তো সেটা আর কিছু মানে বলে বোঝানোর কিছু নেই। তো যাই হোক, এটাই লাইফ, কিছু করার নেই, হাজব্যান্ডের কাছেই থাকতে হবে বিয়ের পরে, তো এটাই আমাদের মেইন ঠিকানা। তো এখন থেকে আমি কলকাতার ভ্লগ করব, তো সেগুলো তোমরা দেখবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলেও অবশ্যই বলো যে এভাবে না এভাবে করলে ভালো হয়, তো আমি ট্রাই করব। অ্যাকচুয়ালি আমি এফোর্ট দিতে পারি না ভ্লগের পেছনে, কারণ আনভিকে নিয়ে, মানে ছোট বাচ্চা থাকলে যা হয়, বাচ্চাকে নিয়ে ভ্লগের পেছনে এফোর্ট দেওয়া যায় না ওইভাবে। তাও আমি ট্রাই করি একটু, যেহেতু ভ্লগিংটা আমার শখ, মানে ভীষণই ভালো লাগে ভ্লগিং করতে। তো কি করব আর, আনভিকে নিয়ে ব্যস্ত থাকি, পাশাপাশি একটুখানি ভ্লগিং করি। তো এটা আমার শখ থেকেই করা। তো চলো এখন হচ্ছে আমি ফ্রেশ হব, ব্রাশ ট্রাশ করব। দেখো আমার কি অবস্থা, পুরো টায়ার্ড হয়ে গেছি আমি। তো এখন ব্রাশ করে নেই, ব্রাশ করে ফ্রেশ হয়ে আনভিকে ঘুম পাড়াবো। আর আনভি হচ্ছে আমরা এই পাশে এসে মানে ইমিগ্রেশন কমপ্লিট করে এসে, তো আমরা হচ্ছে গাড়িতে উঠেছিলাম, মানে প্রতাপ আর আমার ননদ দুজনে গিয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তো আমরা ওখানে কমপ্লিট করে, ইমিগ্রেশন কমপ্লিট করে গাড়িতে উঠে চলে এসেছি। তো কিছু দূর আসার পরেই হচ্ছে মাম্মাম একদম বমি করে পুরো, মানে আমার পুরো গা ভরে বমি করে দিয়েছিল।
কারণ ও পুরো দিনে খায়নি কিছু, তো যার কারণে অ্যাসিডিটি হয়ে গেছিলো মেবি, ওই জন্য বমি করে দিয়েছিল। তা তারপরে একটা বাড়িতে মানে ভাগ্যিস যেখানে আর কি বমি করে দিয়েছিল আমার গা ভরে, তার পাশেই একটা বাড়ি ছিল, তো ওই বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপর আনভিকে চেঞ্জ করালাম, সব কিছু করে তারপরে আবার আমরা গাড়িতে উঠেছি। এই আর কি, মানে এতটা আমার গা ভরে বমি করে দিয়েছিল যে চেঞ্জ না করে কোনো উপায় ছিল না, আর ওই অবস্থাতে আমরা নড়তেও পারছিলাম না। তো এইরকম কিছু কিছু সিচুয়েশন আসলে বাচ্চা নিয়ে জার্নি করলে হতেই পারে, আনওয়ান্টেড সিচুয়েশন। আর এই জন্য বাচ্চা নিয়ে ট্রাভেল করলে না সবসময় এক্সট্রা ড্রেস ক্যারি করা উচিত, মানে হাতের কাছে থাকবে, যেটা আর কি চাইলেই ইউজ করা যায় কোনো একটা মলে বা কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে যেটা চেঞ্জ করে নেওয়া যায়। তো হাতের কাছে একটা ড্রেস রাখা উচিত আমাদের নিজেদেরও আর কি, যেটা আর কি কাজে লাগতে পারে লং জার্নিতে। আর বাচ্চার ড্রেস, বাচ্চার প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো তো থাকবেই, সেগুলো তো মাস্ট থাকতেই হবে কাছে। বাচ্চার এক্সট্রা দুটো ড্রেস, তারপর প্যান্ট, প্যাম্পার্স, এগুলো তো অবভিয়াসলি ক্যারি করতে হবে। কিন্তু সাথে আমাদের মানে আমাদের মায়েদেরও একটা বা দুটো ড্রেস, দুটো না একটা ড্রেস ক্যারি করা উচিত, আর টাওয়াল এগুলো ক্যারি করা উচিত। যেই সিচুয়েশনটা আমি ফিল করেছি আজকে, মানে ওই সিচুয়েশনটার জন্যই বলছি আর কি। যাই হোক, তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো বাই গাইস।